আমরা আজকে যাচ্ছি ইফতার পার্টি করতে। ইফতার করার জন্য যাচ্ছি।
কোনটা? এই যে মসজিদ।
ভিডিও করতেছি, আহো।
ওই পাশে বইতাম, ব্রিজের ওই সাইডে জায়গাটা সুন্দর আছে। কোন সাইডে? ওই ব্রিজের ওই জায়গায়।
ওই যে।
চুল পোলালে বুদ্ধি পারে না, আগে কই পারলা না?
ওই সাইডেও জায়গা ছিল,
ওই সাইডে পোলাপান যায় সব সময়।
আর লস ওদিক কোনে জায়গা আছে?
এই মহল্লা, মহল্লা খালি পাড়া। তুই এলাকা এডিট মিডিট করে লইস নাকি? কথা মতো লাগাবি না। যা, চালু করে লাগা। এই কান্ডু।
কত সুন্দর জায়গা। ফ্যামিলি, ফ্যামিলি করতে থাকিস, শেষ করিস পরে। এই যে কত সুন্দর জায়গা, দেখছো? পোলাপানে খাইছে, ওই নাই।
দুলারে খাওয়া খাইছে রে।
Wow.
আগে ভালো হইছে।
কত সুন্দর। হ্যাঁ।
সুন্দর না?
হ্যাঁ।
এই যে জায়গা দখল করো।
এই জায়গাটা দখল করো, জায়গাটা দখল করো।
ওই যে পানির বুকলে লো। ভাই, ভিডিও ভিডিও করো, চাচা।
করতাছি।
ধর, ধর, ধর।
আমার করস্তা?
করছি।
সুন্দর করছ।
তালা মার, তালা মার, তালা মার ভালো করে।
আবার
সুন্দর রাস্তা।
কেন?
কে রে জামাই?
হ্যাঁ ঠিক আছে, আছি আছি।
এই
আমি গেলে তো তুই তো
রিফাত, ওই প্লেট গুলো আনতো ওয়ান টাইম।
কামের কাম হয়েছে।
ওই ওয়ান টাইম প্লেট
এই যে আমরা এখন এখানে ইফতারের জন্য রেডি করতেছি সবকিছু।
পানি আনতে যাবো।
এখন পানি আনবার যাবো আসাদুল আর তাজেল।
পানি আনবে বলে ওম কি যায় পরে ওঠো, পরে ওঠো, ওই দিক
ওই যে পানি ঢুকায় মুখে দিক যাবো, দোকানে যাবো। হ্যাঁ নুক নিয়ে পড়ছি গো।
চাবি অনেক
জায়গাটা কিন্তু ভালো। হ্যাঁ, বাতাসে কিন্তু
খারাপ না, ভালোই, একবারে বিউটিফুল প্লেস।
চাবি ঢুকাইছি লাগে।
Wow.
থাক, চাবি আমি আর সাইন আছে নাকি?
এনার সুরে এই যে আমাদের কাটিং মাটিং হচ্ছে।
লবণ সাকাল লিগা
এই যে জামাই সাহেব, জামাই সোহাগ, এই যে পুদিনা পাতা ধুচ্ছে। এই যে হৃদয়,
তোরও জামাই না
সবারই জামাই।
কি কাটবো? বয়ে থেকে লাভ নাই, লেবু কাটতে লাই।
এই যে আমাদের নতুন জামাই।
আর এই যে
হ্যাঁ বল। এখানে
আর কয়টা মহিষ ই কর, আলাম রাখ, আলাম যাবো লাগবো,
হাইব্রিড শসা করা আছে। দেশি শসা চাই 60 টাকা কেজি, হাইব্রিড হলো 30 টাকা কেজি।
আর লাগবো না, আর এগুলো আলামই থাক।
তাই আমি দেশি শসা লিম করলে আমার হাইব্রিড হলেই হয়।
শশা হইলে
আবার কেরা ফোন দেয় রে
হাইব্রিড আর বিষ। কর ভিডিও কর।
দোস্ত? আমরা একবারে হ্যাঁ মাথায় ডিপ মেশিন
এই যে আমার আর ওই হলো গল্প বকবার নাইছে।
না, লবণ না দিলে
এই যে আমাদের ইফতারের পাশেই পুকুর আছে।
ডুব পালাবো করে।
হে হে হে।
ওই সাবি না, কালা সাবি না।
এই যে আমাদের এখানে ইফতার রেডি হচ্ছে।
পেঁয়াজ কেমন কাটে না?
জামাই কিছু বলো।
এই পেছন কাটে না?
বলতে চাই, অনেক দূরে এলাম, ফিল্ডটা খুব ভালো লাগতেছে, জায়গাটাও সুন্দর। ভিডিও ম্যানকে ধন্যবাদ।
হ্যাঁ পেঁয়াজ কাটতেছে আমি, তোরা অন্য কিছু কর।
এই যে আমাদের এখানে একটা বাইক অ্যাক্সিডেন্ট হলো। এই যে এখানে পড়ে গেছে বাইক।
ওটা
জুম করো।
এই যে জুম করছি, জুম করার পরে এই যে পড়ে গেছে। এই যে এখানে হোন্ডা অ্যাক্সিডেন্ট হয়েছে। ওই যে পাশাপাশি আমাদের পানির বালতি চলে আসছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে না ভাই?
করে রাস্তায় কুত্তর তো গোয়া মারানো উচিত মানে।
এই
পাতলা করতে
এমনি দিয়ে আবার এমনি করে একটা
এই যে আমাদের পানি চলে আসছে।
আরেকটা মাঝখান দিয়ে দিব নাকি?
দেও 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 বোম্বাই মরিচ তো দেও, হ্যাঁ।
ওটা কুচি কুচি কর।
এক
গিরে গিরে গিরে, আগুন আগুন।
এই যে শরবত বানানো হচ্ছে এখানে। এই যে আমাদের সূর্য এখানে আছে। আমাদের এখনো অনেক টাইম আছে।
হ্যাঁ, মালটা দিব শরবতে। শরবতে তো মালটা দাও না, ওই যে ছোট বাচ্চা মালটা
রোজা খালি রাখছে রে ভাই, লেলে আজকে মালটা কত প্রকার মালটা বাই করতে আজকে খালি রোজা রাখার দিন।
আমরা এরকমই।
এই যে এখানে আমাদের ইফতার রেডি হচ্ছে।
রোজার মাস কোন কত গেলে কি ঘুরাস খানকির বলা উল্টা পাল্টা কত গছ।
এই যে আমাদের শরবত রেডি হচ্ছে পুদিনা পাতা সহ।
না, এই যে ভিডিও। আরে উন দেব ভিডিওর মধ্যে খালি এই আর তো দাঁত দেখ আমি।
হ্যাঁ, ওরকমই তো। তুমি দেখো তো কেমনে কাটে।
দাও তো কেউ
একটা গ্লাস ধুয়ে দে, একটা গ্লাস ধুয়ে দে তো।
তরমুজ এরা বাবা নাকি পাখি নাই, এই অভিযোগ তাদের। এটা আসলে দুঃখজনক।
এই যে আমাদের ইফতার এখানে রেডি।
এই যে সাইডে বসে দিয়ে সব খাতার মধ্যে দেয়া লাগে।
খেজুর কো খেজুর দেখো।
আসুন।
হ্যাঁ, ও সময় আছে, সমস্যা নাই, আছি।
কলা দিছিস তাদের কলা দিছিস।
رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لي حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. <clears throat> اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. اللهم صل على محمد النبي الأمي وعلى آله. তুমি আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করো মাওলা। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, সবসময় হালাল খাওয়ার তৌফিক দান করো মাওলা। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, তুমি আমাদের সকলকে আল্লাহ হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করো মাওলা। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, জীবনে যত গুনাহ করেছি মাওলা, ইচ্ছা অনিচ্ছা আল্লাহ, প্রকাশ্য গোপনে আল্লাহ সকল গুনাহগুলোকে মাফ করে দাও মাওলা। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, এই রোজার মাসে আল্লাহ আমাদের রোজাগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও মাওলা। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
যদি খাস বেশি খাওয়া লাগবে না, কমই খা।
আমাদের খাওয়া টাওয়া শেষ, এখন আমরা চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ওই দেখ হালার উদা আমার ঘরের উপর দেখ।